গুড় খেতে দারুণ, কিন্তু টিকিয়ে রাখা অসম্ভব। একটু বাতাস পেলই গলে পানি হয়ে যায়। ভাবছিলাম, এই স্বাদটাকে যদি ফ্রিজ করে দেওয়া যেত, কিন্তু তিনশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তো আর ফ্রিজ ছিল না।
আমি থাকি Pundravardhana এ, মানে আজকের বাংলাদেশে। আমাদের এই লাল আখ বা পৌন্ড্রক, এর মধ্যেই লুকিয়েছিল সলিউশন। আমি ঠিক করলাম, এই তরল রসকে আমি এমন মন্ত্র দেব যা একে পাথরের মতো শক্ত করে দেবে। আগুন জ্বালালাম, রস ফোটালাম, কিন্তু সমস্যা হলো এই নোংরা কালো ফেনা।
যতবার জাল দিই, ততবারই গুড় কালচে আর তিতকুটে হয়ে যায়। কিছুতেই পরিষ্কার হচ্ছিল না। হঠাৎ মাথায় এলো একটা অদ্ভুত বুদ্ধি। ফুটন্ত রসের মধ্যে ঢেলে দিলাম এক বাটি খাঁটি গরুর দুধ।
টা পড়তেই সব ময়লা ফেটে আলাদা হয়ে ভেসে উঠল, যেন জাদুর ভেলকি।
রস ঠান্ডা হতেই দেখি কড়াইয়ের নিচে জমে আছে ছোট ছোট দানা, দেখতে ঠিক মাছের ডিমের মতো। আমরা এর নাম দিলাম মৎসণ্ডিকা। এটাই ছিল পৃথিবীর প্রথম দানাদার চিনি। এরপর তৈরি করলাম বড় টুকরো, নাম দিলাম খণ্ড, যেখান থেকেই আজকের ক্যান্ডি শব্দটা এসেছে।
রোমানরা তো এটা দেখে পাগল। তারা অবাক হয়ে এর নাম দিল সুইট সল্ট বা মিষ্টি লবণ।
ভাবুন তো, সাড়ে তিনশো খ্রিস্টাব্দের সেই বাঙালি টেকনোলজি ছাড়া আজ আপনার সকালের চা বা কফি সবই পানসে।